তো হাই বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও আপডেট নিয়ে এসে গেছি। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটার আপডেট তোমাদেরকে দেবো, এটা তোমরা মোটামুটি সবাই জানো, কম্পিটিশান আসতে চলেছে। ইতিমধ্যে মোটামুটি ফেসবুক, ইউটিউবে সব জায়গাতেই মোটামুটি আপডেট প্রায় এসে গেছে, তোমরা সবাই জানো। তো আজকের যে ভিডিওর আপডেটটা দেবো, এটা হচ্ছে বাঁশবেড়িয়ার আপডেট। আগের বছর যেখানে power versus diamond plus sound plus একসাথে চলেছিল, তো সেইখানকার আর আপডেটটা আজকে দেবো। তো বন্ধুরা, আমি সৌমেন, আপনারা দেখছেন dj mahakal vlogs. তো বন্ধুরা, চলো আজকের ভিডিও শুরু করি। তো বন্ধুরা, আজকে যে ভিডিওর টপিকটা সেটা হচ্ছে Bansberia কম্পিটিশানের কবে হবে, কোন কোন সেট আসবে এবং কদিন ধরে চলবে, সেই সব ডিটেলস এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেবো। তো ভিডিওটি কন্টিনিউ ওয়াচ করতে থাকো। বাঁশবেড়িয়াতে কম্পিটিশানটা হবে 8 তারিখ, মানে 8ই জুন, এবং বাংলার হচ্ছে 25 তারিখ, 25শে জ্যৈষ্ঠ, মানে 24 তারিখ থেকে সব মাল ঢুকে যাবে, মানে ইংরাজি 7 তারিখ থেকে মাল ঢুকে যাবে। ওই দিনকে ফিট হবে, যেহেতু অনেকগুলো সেট মাল আছে, তো যার জন্য আগের দিন যে সকাল সকাল হয়তো ঢুকে যাবে মাল। এবার 24 তারিখ মাল সাজানো হবে, ফিটিং হবে, সব কিছু হবে, এবং 25 তারিখ থেকে মেন মূলত হচ্ছে স্টার্টিংটা হবে, যেটা হচ্ছে বারবার বলে রাখি ইংরাজির 8 তারিখ এবং বাংলার 25 তারিখ, ঠিক আছে। তো আমি আবার একবার ক্যালেন্ডারটা দেখে তোমাদেরকে কনফার্ম করে দিচ্ছি, আমারও ভুল হতে পারে। হ্যাঁ, মোটামুটি ইংরেজির 8 তারিখ এবং বাংলার 25 তারিখ, মানে 25শে জ্যৈষ্ঠ, ইংরেজির 8ই জুন। তো এই 8ই জুনে মোটামুটি কম্পিটিশানটা হবে। এবার এখানে কম্পিটিশানটা সম্ভবত এবছর একদিনের হবে। এবার যদিও বিশ্বাস নেই, তো হয়তো কমিটি একদিন বাড়তে, প্রায় আগে দেখেছি দুদিনের হয়ে থাকে, তো এবছরে শুনছি একদিনের হবে, ঠিক আছে। তো এবার কোন কোন সেট আপগুলো এবং কী কী মাল আসবে সেটাও তোমাদেরকে জানিয়ে দিই। এবছর আগের বছর যেখানে পাওয়ার এসেছিলো, সেখানে এই বছর এমটি মিউজিক ঢুকছে, ঠিক আছে। তো এমটি মিউজিকের 24খানা সেট মানে বক্স ঢুকতেছে, 12খানা পপ, 12খানা পপ ব্যাস, 12খানা পপ মিড, তো 24খানা। এবং অপোজিট সাইডে যেখানে ডায়মন্ড আর সাউন্ড প্লাস যেখানে চলেছিল, সেখানে ঢুকতেছে এমএসবি মিউজিকের 24 পিস মাল, ঠিক আছে। এই 24 পিস, 24 পিস, 48 পিস বক্স, সবই 4-4 ওইখানে থাকছে এবছরের কম্পিটিশানে। একদিকে এমটি মিউজিকের 24 পিস, অন্যদিকে এমএসবি মিউজিকের 24 পিস, এই দুটো সেট থাকছে। আরও যেটা একটু জানতে পেরেছি, যেটা খোঁজ নিয়ে, যে এছাড়াও যদি সেরকম কোনো কিছু হয় বা কমিটি যদি মানে চায়, তো এমএসবি মিউজিকের 6-6ও যেতে পারে এবং এমটি মিউজিকেরও 6-8 যেটা আছে, সরি 8-9 সম্ভবত যেটা আছে, ওটাও হয়তো গেলেও যেতে পারে। সব মিলিয়ে এবছরে বাঁশবেড়িয়ার কম্পিটিশানটা খুব জোরালো হবে, তো খুব জবরদস্তি কম্পিটিশান। সম্পূর্ণ দুটো নতুন সেট আপ, যেটা আগে পাওয়ার ছিল, বর্মন ছিল, ডায়মন্ড ছিল, সাউন্ড প্লাস একসাথে ছিল, ওগুলো সব বাদ। এবছর এমটি মিউজিকের সব একই সেট আপ, মানে একই বক্স 4-4, আর অন্যদিকেও থাকছে এমএসবি মিউজিক 4-4। তো সম্পূর্ণ দুটো নতুন সেট আপ এবারে চান্স পেয়েছে। পুরোনো সেট আপগুলো সবই বাদ দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। পাওয়ার বলো, বর্মন বলো, ডায়মন্ড বলো, সবই বাদ, মোটামুটি সব নতুন সেট আপগুলো এবারে চান্স পেয়েছে। যাই হোক, তো আমিও মোটামুটি যাবো কম্পিটিশানে, তোমাদেরকে পুরো ফার্স্ট ফার্স্ট আপডেট দেবো, কেমন কী বাজে এবং পাবলিক রিভিউ তোমাদেরকে দেবো। তো যাই হোক, এই হচ্ছে Bansberia কম্পিটিশানের মূল আপডেট যেটা তোমাদেরকে দেওয়ার দরকার ছিল আজকে। অনেক দিন ধরে ফেসবুক ইউটিউবে মোটামুটি চলছে, সেটাই আমি ওখানকার ছেলের সাথে কম কথা বলে ক্লিয়ার হয়ে তোমাদেরকে জানালাম। আর যেটা হ্যাঁ আরেকটা কথা বলে কি, যেটা তোমরা অনেকেই হয়তো দেখেছো বা আমিও আগে একটা পোস্ট করেছিলাম যে 18 তারিখে কম্পিটিশানটা হবে, 18ই জ্যৈষ্ঠ। তো ওটা সম্পূর্ণ ভুল, 18ই জ্যৈষ্ঠ কোনো কম্পিটিশানটা না, ওটা হচ্ছে 25শে জ্যৈষ্ঠ কম্পিটিশানটা হবে, ঠিক আছে। তো যাই হোক, সেটা আমি কালেকশন করে দেবো। আর বাদ বাকি যারা Bansberia যেতে যাও, তারা যদি জানো মোটামুটি লোকেশান, তারা তো অবশ্যই যেতে পারবে, কোনো অসুবিধা নেই। যারা জানো না তারা কমেন্ট করো, তাদেরকে আমি কমেন্ট বক্সে লিঙ্ক আমি দিয়ে দেবো, মানে লাইভ লোকেশানটা দিয়ে দেবো। তো এই হচ্ছে আজকে Bansberia কম্পিটিশনের মূল আপডেট। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে Bansberia Competition মাঠে তোমাদের সাথে মোবাইলে অথবা লাইভের মাধ্যমে তোমাদের সাথে আমি কথা বলবো। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।